ইসরাফিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজড কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি জি।
একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে আপনাদের।
এই মুহূর্তে আমাদের শোরুমে টয়োটা অ্যাভেঞ্জা আছে, টয়োটা এক্সিও, তারপরে এখানে আছে র্যাভ ফোর, তারপরে দুইটা হান্ড্রেড ইলেভেন আছে, প্রোটন সাগা আছে, প্রোবক্স আছে, স্টারলেট সলিল আছে, এলিয়ন আছে।
সানিও রয়েছে পিছনে একটি, এবং অল্প বাজেটের মধ্যে এই মুহূর্তে দুটি হান্ড্রেড ইলেভেন রয়েছে এবং স্টারলেট রয়েছে।
জি জি
আচ্ছা, শোরুমের বাইরে কি গাড়ি আরও আছে এই মুহূর্তে?
জি। শোরুমের বাইরে আমাদের কিছু গাড়ি আছে, কিছু কাজ কাম কর চলতেছে, আমাদের শোরুমে ঢুকে যাবে কয়েকদিনের ভিতরে।
আচ্ছা, ডিসপ্লেতে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো, নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। এই মুহূর্তে এক্সিও তিনটি রয়েছে ডিসপ্লেতে, এই তিনটি গাড়ি আজকে আমরা দেখবো।
জি, তিনটি এক্সিও। জি,
আর এলিয়ন প্রিমিও আছে এই মুহূর্তে?
আমাদের এলিয়ন আছে আমাদের এই মুহূর্তে একটি দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রিমিও নেই।
প্রিমিয়াম আপাতত আমাদের এখানে নাই।
আচ্ছা, সামনে কি আসবে?
জি, আসবে।
ঠিক আছে, আসলে আমরা রিভিউ করবো। আজকে আমরা এক্সিও তিনটি গাড়ি দেখি, যেহেতু ডিসপ্লেতে তিনটি গাড়ি রয়েছে মিডিয়াম বাজেটের মধ্যে, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য।
জি
অবশ্যই যারা এক্সিও গাড়ি যাদের এই মুহূর্তে প্রয়োজন অবশ্যই আপনারা চলে আসবেন, যেহেতু এই মুহূর্তে তিনটি এক্সিও গাড়ি রয়েছে, পছন্দের গাড়িটি পেয়ে যাবেন।
জি।
আমরা হোয়াইট কালার গাড়ি দিয়ে শুরু করি। এটা মডেল কত ভাইয়া?
ভাই, এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
আচ্ছা, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, সিএনজি করা আছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে সামনে পিছনে।
জি, সিএনজি করা। জি,
টাচ আপের কাজ করেছেন আপনারা?
এটা শুধু আমরা টাচ আপের কাজ করাইছি সামনে পিছে,
আচ্ছা, টাচ আপের ছাড়া কি অন্য কোনো রকম কাজ ছিল?
অন্য কোনো কাজ ছিল না। টুকটাক যেই একটু ইয়া যেই আমার আমাদের জেনারেল শোরুমের যে জেনারেল সার্ভিসটা থাকে ওইটা আমরা করে রাখছি।
আচ্ছা, ইঞ্জিনের জেনারেল সার্ভিস করেছেন এবং টাচ আপের কাজ করেছেন।
জি জি জি, এখন অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস সামনে পিছনে প্রত্যেকটি সাইড গ্লাস অরিজিনাল আছে।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো? প্রত্যেকটি গ্লাস? আচ্ছা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে। আর ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো যে অবস্থায় আছে ইসরাফিল ভাই, মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি, সাতাশ মাস যাইবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সাত আট মাস ইউজ করা যাবে।
জি
আর যেহেতু টাচ আপের কাজ করা হয়েছে, এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে, ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি জি, ব্যাকলাইট অরিজিনাল আছে।
আমরা একটু ব্যাকলাইট খুলে দেখি ভাইয়া। এবং সিএনজি ইনস্টল করা আছে,
জি, সিএনজি ইনস্টল করা আছে।
এবং সিএনজি ইনস্টল করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে। এলিয়ন প্রিমিও এক্সিও গাড়িতে আসলে স্পেস থাকে অনেক। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকলে তো আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর রিম রয়েছে, নিকেলের কাজ রয়েছে। আপনি একটু পেছনের সিটে দেখি ভাইয়া। হোয়াইট কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, তার মানে আরও অনেক দিন ইউজ করা যাবে।
সিলিংটিও ফ্রেশই আছে। তো সামনে রোড দেখি, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, সুইচ ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই, কনসোল বক্স রয়েছে, সিট কাভারগুলো আসলে ফ্রেশই রয়েছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে।
জি
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে
জি, গাড়ির সাথে।
একটু কষ্ট দিয়ে আমরা এই গাড়ি একটু ইঞ্জিনটি দেখে নিই ভাইয়া। ইসরাফিল ভাইকে একটু কষ্ট দিচ্ছি, আসলে যতটুকু সম্ভব একটু ভিডিওতে দেখিয়ে দেই, যারা গাড়ি কিনতে আসবে তাদের জন্য সুবিধা হবে। এবং ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, খুব ফ্রেশই দেখা যাচ্ছে, হিট প্রুফ রয়েছে। আমি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি এখানে এখন যেভাবে আছে আপনি গাড়ি নিবেন আর চালাইবেন, কোনো কাজ জি না, কোনো কাজকর্ম কিছু করে করতে হইব না।
আচ্ছা, কোনো রকম কাজ নেই এবং জেনারেল সার্ভিস তো করেছেনই আপনারা।
জি
আপনি air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করতে হবে নাকি প্রয়োজন নেই?
জি না, জি না, প্রয়োজন নেই, আপাতত প্রয়োজন নেই।
এই মুহূর্তে এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন নেই। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পনেরো সিসির গাড়ি।
আচ্ছা, পেপার ওকে আছে তো?
জি, পেপার ওকে আছে।
পেপার ওকে আছে।
জি, এটার প্রাইস চাচ্ছে আমাদের শোরুমের প্রাইস দেওয়া আছে ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস।
প্রাইস কিরকম রাখতেছেন? ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
জি, আস্কিং প্রাইস। জি,
আমরা সিলভার কালার গাড়ি দেখি,
সিলভার কালার গাড়িটি হচ্ছে, এটা হচ্ছে TOYOTA AXIO দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটিও সিএনজি করা আছে।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িতে খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি
ঢাকা মেট্রো গো বাইশ সিরিয়াল একটি গাড়ি, ফগ লাইট রয়েছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি জি, অরিজিনাল আছে।
রিমটিও খুবই সুন্দর। আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি ইনশাল্লাহ।
টাচ আপ করেছেন?
এটা এটা কোনো টাচ আপ করা হয়নি, যেভাবে আছে ওইভাবে
আচ্ছা, এই গাড়িতে কোনো রকম টাচ আপ করা হয়নি, টাচ আপের কাজ নেইও, আসলে পুরো বডি ফ্রেশই দেখা যাচ্ছে।
আমরা যেভাবে পাইছি ওইভাবেই রাখা আছে।
আচ্ছা, আমরা সিএনজি কি এলপিজি করা আছে?
জি, এটা সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
এবং পেছনের গ্লাস কি অরিজিনাল ব্ল্যাক কালার নাকি পেপার লাগানো?
এটাও পেপার লাগানো।
পেপার লাগানো।
জি
একটু কষ্ট দিয়ে আমরা ব্যাক গ্লাস একটু খুলে দেখি ভাইয়া। সিএনজি ইনস্টল করা আছে
জি, সিএনজি করা আছে।
এবং সিএনজি ইনস্টল করার পরও যথেষ্ট স্পেস রয়েছে এবং খুব সুন্দর কার্পেটিং করা, ব্যাক ক্যামেরা রয়েছে তো।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি, সিট কভার চেঞ্জ হয়নি, বাট সিট কভারগুলো ফ্রেশই আছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। সামনে ইন্টেরিয়র দেখে, এবং AXIO গাড়ি তো ফুল অপশন অটোই থাকে।
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া? সিট কভার আসলে চেঞ্জ করতে হবে, ড্রাইভিং সিটটি অনেকটুকু নষ্ট, আসলে নতুন করে সিট কভার লাগিয়ে নিলেই ভালো। এখন তো অল্প বাজেটে খুব ভালো সিট কভার পাওয়া যায়। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে, একটি ডিভিডি প্লেয়ার রয়েছে। ডিভিডি প্লেয়ার নাকি অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাইয়া এটা?
এটা Android player,
Android player. এসির পারফরমেন্স ভালো তো?
এসি প্রবলেম আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে।
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
জি, গাড়ির সাথে।
ঠিক আছে, একটু কষ্ট দিই আমরা এই গাড়িটির একটু ইঞ্জিন দেখে নিই। এবং ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি ভালো আছে।
জেনারেল সার্ভিসটি করেছেন?
জি জি,
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ব্যাটারি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ওয়ারেন্টি সহ।
আচ্ছা, সামনে মার্সেলটিও ফ্রেশই দেখা যাচ্ছে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি ওকে আছে, সম্পূর্ণ ওকে অবস্থা।
তারপরে যারা গাড়ি কিনতে আসবেন আসলে তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজ করে দেবেন।
জি, সেটা আমাদের শোরুমের পক্ষ থেকে করে দেওয়া হবে।
আচ্ছা, আপনার মডেলটা আরেকবার জানি।
এটার মডেল হচ্ছে দুই হাজার দশের, এটা রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিএনজি করা আছে, পনেরো সিসির গাড়ি, পেপারস ওকে আছে।
আচ্ছা, পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
আপনাদের প্রত্যেকটি গাড়ি আসলে প্রথম মালিকানায় থাকে এবং পেপার ওকে থাকে।
জি,
আমরা হোয়াইট কালার গাড়ি দেখি।
এটা হচ্ছে TOYOTA AXIO দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
আচ্ছা, দুটি গাড়ি হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি, দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দুটোটা সেম মডেল সেম রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটি আলহামদুলিল্লাহ ওকে অবস্থায় আছে আমাদের শোরুমে।
এবং সামনে গ্লাসটি হালকা ফাটা আছে।
জি, এটা কেউ যদি চায় যে চেঞ্জ করে নিব, তাহলে আমরা সেটা চেঞ্জ করে দিতে পারব।
আচ্ছা, আপনারা চেঞ্জ করে দেবেন যিনি গাড়ি কিনবেন, উনি যদি চান সেই ক্ষেত্রে অরিজিনাল গ্লাসটি আছে।
জি জি, অরিজিনাল আমরা রাখছি।
আচ্ছা, এই জন্য আপনারা চেঞ্জ করেননি।
জি,
এবং যে হালকা ফাটা আছে এই গ্লাসটি তো তারপর অনেকদিন ইউজ করা যাবে।
অনেক দিন ইউজ করা যাবে, তাই এটা আমরা রাখছি যে অরিজিনাল গ্লাস যেহেতু, এটা চেঞ্জ করার দরকার নেই।
জি, আচ্ছা, টাচ আপ করেছেন গাড়িতে ভাইয়া?
জি না, টাচ আপ করা হয়নি, আমরা যেভাবে পাইছি ওইভাবে রাখা আছে।
আচ্ছা, টোটালি র অবস্থায় আছে, বাট টাচ আপের কাজ, হ্যাঁ হালকা সামনে দাগ আছে। আমি হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া।
জি, অরিজিনাল আছে।
রিমটিও খুবই সুন্দর রিম এবং চাকাগুলো তো ভালোই দেখা যাচ্ছে। সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি, সাত আট মাস অনায়াসে ইউজ করা যেত।
সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে?
জি, এটা সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে এবং পিছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, সম্ভবত পেপার লাগানো।
জি জি
আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া। প্রত্যেকটি গাড়িতে সেফটি বাম্পার রয়েছে সামনে পিছনে, এবং তিনটি গাড়ি আসলে সিএনজি ইনস্টল করা আছে।
জি,
খুব সুন্দর কার্পেটিং করা আছে।
এবং সিএনজি ইনস্টল করার পর যথেষ্ট কার্গো স্পেস রয়েছে, অনায়াসে দু তিনটি লাগেজ রাখা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই। এবং এই গাড়ির সিট আসলে ইউজ হয়েছে অনেকদিন, ফ্রেশই আছে, বাট নতুন করে সিট কাভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে। যদিও পুরাতন গাড়ি যিনি কিনবেন ওনার জন্য আসলে নতুন গাড়ি, সিট কাভার অল্প টাকার মধ্যে ভালো সিট কাভার পাওয়া যায় এখন। এবং এই গাড়িতে উডেন ফিনিশ রয়েছে, সিট আসলে চেঞ্জই করতে হবে সিট কাভার, সামনের সিট কাভারগুলো ভালো নেই। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, সুইচ ওকে আছে,
এবং এই গাড়িতে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তাও এসির পারফরমেন্স বাস্তবে সামনাসামনি এসে দেখাটা ভালো।
অবশ্যই ফিজিক্যালি এসে এসির পারফরমেন্স দেখতে হবে, ভিডিওতে বোঝানো যাবে না।
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি, গাড়ির সাথে।
আমরা এই গাড়িটার একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের ভাইয়া। শুধু সামনে একটু দাগ রয়েছে, এছাড়া আসলে বডিতে কোনো রকম দাগ নেই, চারপাশে ফ্রেশই রয়েছে। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যাটারি কন্ডিশনও ভালো আছে?
জি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
তো যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
দু হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
পেপার ওকে রয়েছে। আচ্ছা, প্রাইসটি বলে দেন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলে সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি হবে, জি অবশ্যই, জি অবশ্যই।
আর আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের মাথায়, একবার মাথায়, বেড়িবাঁধের ঢালে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।